পরিস্থিতি যদি বাধ্য করে, সেনাবাহিনী নিশ্চয়ই ক্ষমতাটা, রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব হয়তো নিয়ে নিচ্ছে। এই যে ইঙ্গিত যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কোন পথে, একটা পর্যায়ে গিয়ে প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা হয়তোবা দেশ রক্ষার জন্য বা এই যে অসভ্য বর্বর একটা প্রজন্ম তৈরি হয়েছে, দুর্বিনীত প্রজন্ম তৈরি হয়েছে, একটা শিশুকে নির্বিচার ধর্ষণ করছে, একটা ভিক্ষুককে নির্বিচার ধর্ষণ করে ভিডিও দিচ্ছে, মুক্তিযোদ্ধাদের নির্বিচার অত্যাচার করছে, একজন অভিনেতা সিদ্দিক আহমেদের গাড়ি ভেঙে তার শার্ট কাপড় ছিঁড়ে তাকে জেলে পাঠিয়ে দিচ্ছে। এই ধরনের দুর্বিনীত যে দুর্বৃত্তায়ন চলছে এবং তাদের ইভেন তারাও অ্যাটাক হচ্ছে। ওই যে বলে আগুন লাগলে মন্দিরও সেখানে রক্ষা পায় না, আজকে সেনাবাহিনীরাও বিপন্ন, তারা বুঝতে পেরেছেন। সেই জায়গাতে এখন আমাদেরকে অপেক্ষা করতেই হচ্ছে, দেখতেই হচ্ছে যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এবং এই ইঙ্গিত অবশ্যই কোনো রকমেরই স্বাভাবিক নয়, খুবই অস্বাভাবিক।
জি জি, নাজমুল আহসান কলিমুল্লাহ, একজন প্রশ্ন করেছেন যে তিনি প্রশ্ন করেছেন যে বাংলাদেশে কি বিপ্লব হবে নাকি বা সেনাবাহিনী ক্ষমতা নিয়ে একটা নতুন ধরনের বিপ্লবের আশঙ্কা, শাসনতন্ত্র স্থগিত করা সহ এই ধরনের জরুরি অবস্থা জারি করা, এই ধরনের আশঙ্কা আপনি দেখছেন কিনা?
দেখুন, আগামী 48 ঘন্টা খুবই ক্রুশিয়াল। মানে এমন একটা জায়গায় আমরা পৌঁছে গেছি, আইদার অর, হয় আমাদের মাননীয় সেনাপ্রধান এবং মহামান্য রাষ্ট্রপতি তারা প্রিভেল করবেন অথবা বাড়ি চলে যাবেন, এরকম একটা আশঙ্কার কথা সর্বত্র শোনা যাচ্ছে। এখন জরুরি অবস্থা জারি করার সাংবিধানিক দায়িত্ব কিন্তু মহামান্য রাষ্ট্রপতির, এবং তিনি সেটি করবেন কি করবেন না সেটার উপর অনেকাংশে নির্ভর করছে। আর এখানে বরাবরই যে ব্যাপারটা আমরা লক্ষ্য করেছি, এই বিপ্লব সাফল্যমণ্ডিত হওয়ার পরে উপদেষ্টা Nobel laureate professor doctor Yunus, তিনি সেনাবাহিনীর সঙ্গে বা সশস্ত্র বাহিনীর একটা নিরাপদ আপনার দূরত্ব বজায় রেখেছেন। যদিও তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তারপরও একটা পলিসি পার্সু করার চেষ্টা করেছেন। কিন্তু যে সকল ক্ষেত্রে বিপ্লব দরজা জানলা দিয়ে ঢুকে পড়েছে, মানে আপনি কি করে প্রতিবেশী রাষ্ট্র
স্যার, আপনার কথা না ভেঙে ভেঙে যাচ্ছে, কোনো একটা টেকনিক্যাল প্রবলেম হয়তো হচ্ছে। 1/11-এর সময় তখন উপদেষ্টা ছিলেন জিল্লুর রহমান সিদ্দিক, তিনি বলেছিলেন যে টানেলের শেষ প্রান্তে আলো দেখতে পাচ্ছেন, রাইট? আপনি খুবই ঐতিহাসিক কোট ছিল তার এটি। তো এরকম কোন মন্তব্য এখনো পর্যন্ত আমরা কোথাও থেকে শুনতে কিন্তু পাইনি। তো আমরা জানি আমরা এখন অন্ধকারের মধ্যে আছি, টানেলের শেষ প্রান্তে কোনো আলো কি আপনারা দেখতে পান? Nazmul Ahsan Kalimullah।
To be honest, আমরা এখন একটা আনচার্টার্ড টেরিটরিতে ঢুকে গেছি। রাষ্ট্র সংস্কারের নামে, রাষ্ট্র মেরামতের নামে রাষ্ট্র অকার্যকর একটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে। যদি ডুবোচর থাকে, সেখানে অনেক সময় জাহাজ আটকে যায়। আমাদের অবস্থাটা হয়ে গেছে সেই রকম দিশেহারা জাহাজের মতো। সত্যি কথা বলতে কি, আপনার সুমি খান যে আর্তনাদ আমরা তার কণ্ঠে শুনলাম, একেবারে খুব অভিমান জড়িত, সেটি আত্মজৈবনিক একটি উপলব্ধি। কম বেশি সকল নাগরিকের অবস্থাই এইরকম।
একদম তাই।
দুর্বিনীত যে কালচার, সেটি এখন মেইন স্ট্রিম কালচারে পরিণত হয়েছে এবং এটি কোনোভাবেই সেই এনসাইক্লোপেডিস্ট আপনার যে ট্রেন্ড আমরা দেখেছিলাম ইউরোপে, ফ্রান্সে, তার সঙ্গে তুলনীয়। আমাদের চট্টগ্রামের ছেলে মাদাগাস্কারে গিয়ে পরে লুইয়ের দরবারে হাজির হয়েছিলেন এবং তার স্ত্রী কর্তৃক আপনার 30 দিনের একটি আলটিমেটাম দেয়া হয়েছে।
নাজমুল আহসান কলিমুল্লাহ।
যারা প্রথম দাবিটি আদায় করে নিয়েছেন ইতিমধ্যে, সাবেক শাসক দল আওয়ামী লীগের সকল কার্যক্রমের উপর স্থগিতাদেশ ইতিমধ্যে সেই গ্যাজেটও প্রকাশিত হয়েছে। বিদ্যুৎ গতিতে নির্বাচন কমিশন তাদের প্রজ্ঞাপনও হাজির করেছেন এই স্থগিতাদেশ সঙ্গে মিল রেখে তাদের যে কি করবেন সেই বিষয়ে তারা জানান দিয়েছেন। তো ফলে এখানে গুনে গুনে 30 দিন, এখন এটা 30 দিন না 30 কর্মদিবস সেটা নিয়ে হয়তো একটা স্পেস আছে, কিন্তু আলটিমেটলি যখন বক্সে টিক চিহ্ন দেওয়া হয়ে যাবে 30 দিনের, তখন কিন্তু ডেফিনেটলি আপনার এই পক্ষ যদি প্রিভেইল করতে সক্ষম হন, তাহলে আপনার এই রাষ্ট্রের খোল নৈচে কিন্তু পাল্টে যাবে। সংবিধান ডেফিনেটলি আপনার হারিয়ে যাবে এবং তদস্থলে এই যে জুলাই ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে তা প্রতিস্থাপিত হবে এবং তার মধ্য দিয়ে এই রাষ্ট্রের যাবতীয় আপনার আকার প্রকার সবই পাল্টে যেতে পারে। আপনার এই ট্রেন্ডটা কিন্তু বহুদিন আগে থেকে আমরা লক্ষ্য করছি। আপনার যখন ৭৫ পরবর্তীকালে বিমান বাহিনী প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন তোয়াব সাহেব, তখন তিনি বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান তৎকালীন রেসকোর্স ময়দানে আপনার একটি সমাবেশে সামিল হয়েছিলেন। সেখানে তার কাছে যে স্লোগান উত্থিত হয়েছিল তার প্রতি তাকে নিবেদন করে, তোয়াব ভাই তোয়াব ভাই চান তারা পতাকা চাই। তো ফলে ওই আকাঙ্ক্ষা কিন্তু এখনো অনেকের মনে থাকলেও থাকতে পারে।
জি
এখন এক লহমায় হুট করে তো এই বিষয়গুলো ফোরফ্রন্টে আসে না, একটা হোমওয়ার্ক করে লম্বা প্রস্তুতির মধ্য দিয়ে সেটি ফোরফ্রন্টে আসে। যেমন আপনার
স্যার, এবার তো আমরা
যেমন গোপাল ভোগ আমের নাম গোলাম ভোগ বলে কেউ কেউ চিহ্নিত করছেন, মানে প্রয়াত গোলাম আজমের নামে গোলাম ভোগ। এখন
স্যার আপনি যেটি বললেন যে কি তোয়াব ভাই তোয়াব ভাই চান্তারা পতাকা চাই, হ্যাঁ আমি অবশ্যই এই কথাটা আগে কখনো শুনিনি, আজকে প্রথম শুনলাম।
জি,
তবে এইবার প্রথম শুনলাম যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
ইতিহাসের অংশ।
হ্যাঁ, গোলাম আজমের বাংলা কবে হলো সেটাই তো আসলে বুঝলাম না। এনিওয়ে, এগুলো তো থাকেই, কিন্তু আমি একটু প্রসঙ্গে ফিরতে চাই। সুমি খান যেটি বলছিলেন খুবই ইম্পর্টেন্ট একটি কথা, যে সেনাবাহিনী এই মুহূর্তে বিপন্ন বোধ করছে। যদি সত্যি সত্যি তারা জুলাই ঘোষণাপত্র দিয়ে দেয়, যেটি ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ বললেন যে বাংলাদেশ রাষ্ট্রের খোল নলচে কাঠামো সবকিছু বদলে যাবে, সেই ক্ষেত্রে সত্যি সত্যি সেনাবাহিনী কিন্তু বিপন্ন, সেনাবাহিনীর আর এই সেনাবাহিনীর আর অস্তিত্ব কিন্তু থাকছে না। সুমি খান কি বলছেন?
ধন্যবাদ সুলতানা। এটা হচ্ছে গিয়ে অনেক বড় রকমের রক্তক্ষয়ী সংঘর্ষের একটা ইঙ্গিত দিচ্ছে। কারণ সেনাবাহিনীতে অসংখ্য মুক্তিযোদ্ধার সন্তান আছে, সেনাবাহিনীতে অসংখ্য মুক্তিযোদ্ধার পরিবার আছে, আমরা দেখেছি, আমরা শুনেছি, আমাদেরও পরিবারের, আমাদের, কারণ বাংলাদেশ ছোট একটা দেশ, আপনার আমার কলিমুল্লাহ স্যারের অনেক আত্মীয় স্বজন কিন্তু সেনাবাহিনীর মধ্যে আগেও ছিলেন, আমার অনেক আত্মীয় স্বজন 50 বছর আগেও ছিলেন, 50 বছর পরেও ধারাবাহিকভাবে বিভিন্ন জন ছিলেন। হতে পারে মত পথের ভিন্নতা তাদের ছিল, তারপরও এই যে বারবার জাতীয় সঙ্গীত নিয়ে পথে নামছে মানুষ কেন? কারণ অন্তরে তার দেশপ্রেমটা থাকবেই। এখনো আমরা শুনেছি অনেকে বলেছে যে কারাগারে যারা বন্দী আছেন অথবা বাইরে যারা আছেন, যারা কেন চার নেতাকে হত্যা করা হয়েছিল, তারা তো চার নেতা, জাতীয় চার নেতার কেউই অপরাধী ছিলেন না, কোন রকম দুর্নীতিতেও ছিলেন না। শুধুমাত্র তারা বেঁচে থাকলে বাংলাদেশের নেতৃত্বে তারা আসলে বাংলাদেশ একটি দেশপ্রেমিক নেতৃত্বের অধীনে একটি সফল দেশ হবে, যেটা পাকিস্তান চায়নি। এখনো তাই দেশপ্রেমিক মানুষদেরকে হত্যা করতে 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 16 কোটি মানুষকে তো হত্যা করতে পারবে না। ইয়াহিয়া খান বলেছিল মাটি চাই, যেটা জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীর ছেলে ফারুক মওদুদী যে ঢাকায় বলেছিলেন, তিনি আমাকে নিজে তার সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি সেদিন 25শে মার্চ ৭১ তিনি বাংলাদেশ ছেড়েছিলেন, তেজগাঁ বিমানবন্দরে বসে তিনি দেখছেন ইয়াহিয়া খান নেমেছেন এবং মাটি ধরে মাটিতে দেখিয়ে বলেছেন মিট্টি চাই, আমারে মাটি চাই, এমন করে তোমরা গণহত্যা করবে যাতে একটা মানুষ বেঁচে না থাকে। এটা 1971 না, মানুষ বেঁচে আছে, দেশপ্রেমিক মানুষ বেঁচে আছে এবং ধ্বংসস্তূপের মধ্যে থেকেও দেশপ্রেমিক মানুষেরা, দেশপ্রেমিক সন্তানেরা, তারা ঠিকই বাংলাদেশকে একটি দেশ, যে দেশে 30 লক্ষ শহীদের রক্তের দেশ, তারপরে আরো যে ধারাবাহিকতা এখন হচ্ছে যতগুলো মানুষের রক্তের বিনিময়ে এই দেশটা।
দুইটা বিষয় এখানে দুজন প্রশ্ন তুলেছেন। একটি বিষয় এখানে তুলেছেন, সেটি হচ্ছে যে পুলিশকে নিরস্ত্র করার প্রস্তাব রয়েছে। এটি তো একটা ভয়ঙ্কর একটি কনসেপ্ট, পুলিশের হাতে অস্ত্র থাকবে না, সেই পুলিশ আসলে কি কাজে লাগবে? একটি প্রশ্ন জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ। আর একটা আমি দেখলাম, এটা সুমি খানকে প্রশ্নটি রাখছি, সেটি হচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি বলছেন যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধ তারা ৭১-এর প্রতিশোধ নিয়েছে। তো আমার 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 তার এই বক্তব্যটি শুনে আমার কাছে ভারতের জন্য মায়াই লেগেছে। বেচারা আমাদের জন্য যুদ্ধ করে, হ্যাঁ, যে কি যেন বলে না, যার জন্য করি চুরি সেই বলে চোর, রাইট? তো আমাদের জন্য তারা যুদ্ধে তাদের 22,000 সেনা সদস্য নিহত হয়েছে, এবং এখন তাদেরকে ভারত বিদ্বেষের মুখে পড়তে হয়। পাকিস্তানের পক্ষে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সব মানুষ না, কিছু যারা ওই যে চান্তারা চায়, সেই মানুষরা যখন বলে যে তারা পাকিস্তানের পক্ষে, তখন তো মানে তখন এটা মানে একজন বাংলাদেশি হিসেবে আপনি কি বোধ করেন? এটি সুমি খানের কাছে প্রশ্নটি থাকলো। নাজমুল আহসান কলিমুল্লাহ, যে পুলিশের অস্ত্র কেড়ে নেয়ার এই সিদ্ধান্তটি কি বাস্তবায়ন হতে যাচ্ছে এবং ভবিষ্যৎ তাহলে কি হবে?
দেখুন, পুলিশ তার যে মোরাল বা মনোবল হারিয়ে ফেলেছে, এটি স্বীকার করতেই হবে।
স্যার, আমি শব্দ চয়নের ব্যাপারে একটু সতর্ক থাকতে চাই, কারণ হারিয়ে ফেলেনি।
এখন
আমাদের পুলিশ বাহিনী হচ্ছে সেই পুলিশ বাহিনী যারা রাজারবাগ, মুক্তিযুদ্ধের সময় রাজারবাগে প্রথম প্রতিরোধ যুদ্ধ গড়ে তুলেছিল, রাইট?
একদম প্রতিরোধ গড়ে তুলেছিল,
আমাদের পুলিশ বাহিনী মনোবল হারায়নি, তাকে মনোবল হারানো হয়েছে, তার উপর তারা আক্রান্ত হয়েছে।
ভেঙে দেয়া হয়েছে।
আমরা মানে তারা হারিয়ে ফেলেনি, তাকে আপনি শোষণ প্রেষণ করে করে তাকে আপনি হারিয়ে দিচ্ছেন, সে হারেনি। আমি জানি না আমি বোঝাতে পারলাম কিনা।
দেখুন, উইথ ডিউ রেসপেক্ট, আমি one of the co-authors of the first human rights manual for the police, Justice Sobhan, প্রয়াত আইন সচিব ফারুক মহোদয়দের সঙ্গে মিলে আমি কো অথার হিসেবে সে ম্যানুয়াল রচনা করেছি, সেটা প্রকাশিত হয়েছে, প্রথম রেফারেন্স পয়েন্ট এই সার্ভিসে। এবং দীর্ঘদিন ধরে আমি police staff college, detective school, special branch training academy, কারা প্রশিক্ষণ একাডেমি, এইসব প্রশিক্ষণ প্রতিষ্ঠানে পাঠদান করেছি, ইন্টারাক্ট করেছি এবং সেই সুবাদে অনেক পুলিশ কর্মকর্তা আমার তত্ত্বাবধানে গবেষণার কাজ করেছেন। সেই নিরিখে আমি বলবো যে অগাস্ট এবং জুলাই এই সময়টায় যেই অবস্থায় নিপতিত হয়েছে পুলিশ বাহিনী, আপনার অনেকে জ্বলন্ত অঙ্গার হয়েছেন, আপনার অন্তঃসত্ত্বা নারী পুলিশকে মেরে ফেলা হয়েছে। কাকুতি মিনতি করা সত্ত্বেও, এই তথ্য রিভিল করার পরেও কোন রকমের মার্সি করা হয়নি। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলেছি পুলিশের মোরাল আপনার ভেঙে ফেলা হয়েছে, ভেঙে গেছে।
জি।
এখন এটি নিয়ে আমার ধারণা বর্তমানে যিনি অবসরপ্রাপ্ত অবস্থা থেকে এসে বাহিনীর দায়িত্ব নিয়েছেন বা যাকে দেয়া হয়েছে তিনিও অস্বীকার করবেন না। সত্যি কথা বলতে কি, এইরকম একটি পরিস্থিতিতে এই বাহিনীকে হয়তোবা নিরাপদ মনে করা হচ্ছে না। এখানে পুলিশ বাহিনীর সবাইকে কনস্টেবল হিসেবে আখ্যায়িত করা হয় এবং যিনি আইজিপির সমমর্যাদার দায়িত্বে আছেন তাকে চিফ কনস্টেবল বলা হয়। এবং তারা মূলত 9/11-এর আগে নিরস্ত্র অবস্থায় লাঠি নিয়েই চলাফেরা করতেন, বা লাঠি ছাড়া হান্টার ছাড়াই চলাফেরা করতেন। সেই ট্র্যাডিশনটা এখানে আপনার রিফর্মের নামে হয়তো প্রযুক্ত করার চেষ্টা চলছে। এখন আমি তো বলেছি যে লম্বা সময় ধরে রিফর্ম কার্যকর করার একটা তাগাদা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে আছে এবং 1/11-এর সময় যা কিছু ব্যর্থতা তা পুষিয়ে নেওয়ার একটা চেষ্টা থেকে লম্বা সময় ধরে অন্তর্বর্তী সরকার কিন্তু ক্ষমতায় থাকবে। নির্বাচনের কথা তারা বলেন, সেটা আর যাই হোক, আমার কাছে মনে হয় সেটি সাধারণ নির্বাচন বা সংসদ নির্বাচন নয়, এটি হয়তো গণভোট অথবা গণপরিষদের নির্বাচনের কথা তারা বলে থাকেন। তো ফলে সেটি হয়তো জুন মাসে তারা আস্তিন থেকে ঝেড়ে কেশে বের করে জানান দেবেন যে কোন ধরনের নির্বাচন হবে সেটি। তো যাই হোক, আপনার পরিষ্কার ভাবে যেটি বলা যায় সেটি হচ্ছে রিফর্ম, রিফর্ম এবং রিফর্ম। শেষ বার মতো তারা রিফর্মের সর্বাত্মক চেষ্টাটি করবেন, সেটি সাস্টেইনেবল করবার চেষ্টা করবেন, তারা কার্যকর করার চেষ্টা করবেন।
জি
কোন অবস্থায় আমার ধারণা তারা বিএনপির ডাকে সাড়া দেবেন না।
স্যার, সেই ক্ষেত্রে আমাদের সেনাবাহিনী কি ভূমিকা রাখতে পারে? ধরেন সেনাবাহিনীর কাজ দেশ রক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, তাদের আর কোনো কাজ নেই। তাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাদের না, সরকারের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের না, তাদের দরকার, তাদের দায়িত্ব ওয়ান এন্ড অনলি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। এখন যদি তারা সত্যি সত্যি জুলাই বিপ্লব ঘোষণা করে, ঘোষণাপত্র ঘোষণা করে, সেক্ষেত্রে তো আমার সংবিধান সবকিছু স্থগিত হয়ে যাবে, এমনকি সেনাবাহিনীও বিপন্ন। সেই ক্ষেত্রে কি তারা এখানে কোনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কোনো ভূমিকা রাখবে বলে আপনার মনে হয়?
ওই পর্যন্ত বিষয়টা যাবে কিনা অথবা আপনার ব্রিদিং স্পেস থাকবে কিনা সেটাই এখন দেখবার বিষয়। আসলে সিচুয়েশনটা একটা আইবল টু আইবল টাইপের, বলা মুশকিল।
জি জি, সুমি খান, আপনার কাছে তো প্রশ্ন একটি রেখেছিলাম, এটার সঙ্গে আরেকটি প্রশ্ন একটু যোগ করি। আপনি বাংলাদেশের একদম সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে একেবারে চাক্ষুষ ওয়াকিবহাল আপনি। এই আওয়ামী লীগ সরকারের পতন আপনি দেখেছেন, এরপরে জঙ্গিপনা কিভাবে দেখেছেন, তারও আগে আপনি সেই সাংবাদিক, আপনি আমাকে বলছিলেন আমি সাহসী সাংবাদিক, কিন্তু আপনি আমার চেয়ে আপনি দুর্ধর্ষ সাংবাদিক। আপনি হচ্ছেন গিয়ে আমেরিকা থেকে উইমেন এনকারেজ অ্যাওয়ার্ড পাওয়া সাংবাদিক, রাইট? সো কারণ আপনি জঙ্গিদের নিয়ে দীর্ঘদিন ধরে আপনি কাজ করেছেন, আপনি ওই যে হুজি থেকে শুরু করে বাংলা ভাই অনেককে নিয়ে আপনি রিপোর্ট করেছেন। তো আপনারা যখন 5ই আগস্ট রাস্তায় মানুষ মেরে পা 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 দিয়ে ঝুলে, মানে পা উপরে দিয়ে ঝুলিয়ে রাখা হলো, এইসব দৃশ্য আমরা দেখেছিলাম বাংলা ভাইয়ের আমলে। এইসব দৃশ্য দেখে এর আগে কিংবা পরে আপনারা কি বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশে একটা জঙ্গি হামলা হচ্ছে?
না, সেটা তো আমি একটা জিনিস একটু সূত্র ধরিয়ে দেই যে নভেম্বরে যখন রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী এসে বলে গেলেন সেটা যে আরব বসন্তের একটি ষড়যন্ত্র, এখানে ছাত্রদেরকে নিয়ে বিক্ষোভ করে তোমাকে দমন করা হবে, এবং আমি সেসব রিপোর্ট আইএনএস এ করেছি। টু ওস্ট হাসিনা, এটা হেডলাইন্স, হাসিনাকে পতন করার জন্য। এবং শেখ হাসিনা বারবার তার বিভিন্ন বক্তব্যে কিন্তু তাকে আমাদের সাংবিধানিকভাবে তিনি এখনো প্রধানমন্ত্রী, তো তিনি কিন্তু বারবার তিনি বলেছেন যে তাকে এই হুমকিগুলো বারবার দিয়েছে। কিন্তু মুশকিল যেটা হয়েছে, আপনি যেটা বলছিলেন যে এই যে শুভ শক্তি এবং অশুভ শক্তির তফাৎ কি জানেন তো? এখন পর্যন্ত শুভ শক্তি বলতে আমরা যাদেরকে বুঝাই, দেশপ্রেমিক শক্তি বলতে যারা আছেন, তারা ভয়াবহ বিচ্ছিন্ন। স্টিল ওদের মধ্যে কোন রকমের ওই দায়িত্ববোধটা আসছে না যে আমরা কি করে একাত্ম হব, একটি নেতৃত্ব পাওয়া যাচ্ছে না, যে নেতৃত্বের মধ্যে দিয়ে কোথাও থেকে কোনোভাবে সারা পৃথিবী থেকে চেষ্টা করেও শেখ হাসিনা তিনি প্রবাসে থেকেও তাকে, আমি বলছি না পতন, পতন শব্দটা আমি কেন বলি না, পতন শব্দটা একটা আপেক্ষিক শব্দ, সেটাকে একটি মেটিকুলাস প্ল্যান যখন একেবারে একটা, আপনি ভাবুন যে যেদিন বঙ্গবন্ধু 32 নম্বরে ইয়ে করা হলো এবং একই সঙ্গে বিচারপতি, প্রধান বিচারপতির বাসভবন, আপনার মনে আছে কিনা সেদিন লাইভে আমি নিজেও দেখছিলাম যে ওরা হাইকোর্টে ঢুকবে কোনোভাবে, একজন সেনা কর্মকর্তা ওদেরকে ঠেকাচ্ছে, ওরা বলছে কেন ঢুকতে দিচ্ছে না, ভিতরে আমরা ঢুকবো, ওখানে চিফ জাস্টিস আছেন ওনাকে বের করে দেন, হ্যাঁ, যে উনি কি ঘরে আছেন বা কোথাও আছেন। তখন উনি একটা কথা ওদেরকে বলেছিলেন, ওনার বাড়িতে কি আপনারা কিছু রেখেছেন, ওনার বা আপনার ওনার বাল্ব এভাবে দেখিয়েছে যে ছাদের থেকে বাল্ব খুলে নেওয়া থেকে শুরু করে একটা প্রধানমন্ত্রীর বাসভবনে একটি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি ঢুকে যাওয়া, আপনিও চিনি আপনিও চিনেন প্রধানমন্ত্রীর বাসভবন, সেই বাসভবনের সঙ্গে সঙ্গে ঢুকে যাওয়া সম্ভব? 32 নম্বরের সঙ্গে সঙ্গে ঢুকে যাওয়া সম্ভব? আগে থেকে যদি এদের লোকগুলো ভিতরে না থাকতো কারা সে? অবশ্যই কারা, তারা সেই জঙ্গিদেরই অংশ, তারা সেই জামাত শিবিরের অংশ। যে জামাত, আপনি বলছিলেন ভারতের কথা, শিবির যখন একটা স্টেটমেন্ট দিয়েছিল, একটা লিফলেট প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে দিয়েছে যে কালকে সকালে ভারতের পতাকা এখানে রাখতে হবে। বাচ্চারা স্কুলে ঢুকছে, বড়রা স্কুলে ঢুকছে, ওরা স্কুলে ঢুকবে কি করে? পতাকা না রাখলে স্কুলটা ওরা জ্বালিয়ে দিবে, পতাকাটা রাখলো। আর সেটা কি করলো, ভারতে ভয়ঙ্কর রকমের বাংলাদেশ বিদ্বেষ প্রতিষ্ঠিত হয়ে গেল, যেখানে ৭১-এ যেখানে ভারতের প্রতিটা নাগরিক বাংলাদেশের মানুষকে আশ্রয় দিয়েছিল, ভারতের সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশ বিদ্বেষটা ঢুকিয়ে দিল, যাতে ভারত আর কখনো বাংলাদেশকে আশ্রয় না দেয়। এবং একইভাবে এই যে একটা হিংসা জিঘাংসা বিদ্বেষের বিষ যেটা পাকিস্তান সবসময় চেয়েছে, আপনি যদি স্মরণ করেন মোদির প্রথম বক্তব্যটা, বাংলাদেশে যখন নরেন্দ্র মোদী প্রথম গেছেন, তিনি বলেছিলেন যে প্রায় 90 লক্ষ পাকিস্তানি সেনা কর্মকর্তাকে আমরা কিন্তু জীবিত ফেরত দিয়েছিলাম, কারণ আমরা আন্তর্জাতিক যুদ্ধনীতি মানি। না ফেরত দিলেও পারতাম, আপনারা যেটা করেন আমরা করি না। সেই যে পাকিস্তানের কথা বলছেন প্রতিশোধ, ওরা যে এখনো বলছে ৭১-এর প্রতিশোধ নিচ্ছি, প্রতি মুহূর্তে তারা তাদের পরাজয়, তারা এত 30 লক্ষ মানুষ, 4.5 লক্ষ আপনার নারীকে বর্বরোচিত ভাবে হত্যা করেও তারা একবারও নিজেদেরকে যারা অপরাধী মনে করে না। আজকে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করছে, আজকে জম্মু কাশ্মীরের মানুষজন মনে করছে যে আমরা চাই না ভারত ছাড়তে, আমরা চাই পাকিস্তান যেন আমাদেরকে আর নির্যাতন না করে। নিরীহ পর্যটকদেরকে হত্যা করেছে, কেমন কি করে, প্যান্ট খুলে খুলে হিন্দু কিনা দেখে। তাহলে এই ধরনের বর্বরতা তো ৭১-এ ওরা এখানে করেছে, সিরিয়াতেও করেছে। আমার সিরিয়ান একজন ডাক্তার বন্ধু, তার সঙ্গে জাদুঘরে পরিচয়, তিনি বলেছিলেন আমাকে হঠাৎ করে একটা বই চেয়েছেন বইমেলা থেকে, ইংলিশ বই, রাও ফরমান আলীর যে ইন্টেলেকচুয়াল লিস্ট। আমি বললাম একটা ইংলিশ বই আছে, এটা দেখতে পারো। এভাবে চমকে গেছে, শিউরে উঠেছে ডক্টর মেথা। সে বলছে সিরিয়াতে আমি ডক্টর, আমার ওয়াইফ ইঞ্জিনিয়ার, আমাদেরকে এইভাবে লিস্ট করে করে হত্যা করেছে। এবং আমাকে এখনো পেলে, আমি কাতারে আছি সরকারের একটা হাসপাতালে, আমাকে এখনো পেলে মেরে ফেলবে, আমার স্ত্রীকে মেরে ফেলবে। কেন? আমি ডাক্তার ও ইঞ্জিনিয়ার। তাই তাহলে আফগান বন্ধু আমার, সে বলেছে ওর বাবা শিক্ষক, ইংরেজির শিক্ষক, অধ্যাপক, তাকে 37 বছর আগে তালেবানরা হত্যা করেছে। ওরা শিক্ষাকে ভয় পায়, ওরা যে কোনো রকমের ইন্টেলেকচুয়াল একটা প্রজন্মকে ভয় পায়। ওরা একটা অন্ধকার নষ্ট দেশ চায় যেখানে মানুষজন এইভাবে জামাত শিবিরের মতো, জঙ্গিদের মতো, হেফাজত আনসারুল্লাহ বাংলা টিমের মতো ব্রেনলেস একটা জেনারেশন চায়। যে ব্রেনলেস জেনারেশন আমাদের এখন তৈরি হয়েছে, একটা দুর্দমনীয় একটা হচ্ছে গিয়ে ভয়ঙ্কর রকমের বর্বর প্রজন্ম তৈরি হয়েছে। সেটা ওরা চেয়েছে, সেটা ওরা করতে চাইছে। কিন্তু বাংলাদেশ তো পাকিস্তান বা বালুচিস্তান বা জম্মু কাশ্মীর না। হ্যাঁ।
সুমি খান, কালকে আপনার সঙ্গে কথা হচ্ছিল আমার যে আগে বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠানগুলোতে যেসব প্রোগ্রাম হতো, তখন বিভিন্ন রকম গোয়েন্দা সংস্থার লোকেরা কিন্তু থাকতো, আমরা যাদেরকে টিকটিকি বলতাম। হ্যাঁ, তো মানে এই যে ৫ই আগস্টের আগে থেকে এই পরিকল্পনা বলা হচ্ছে দীর্ঘদিনের পরিকল্পনার ফলাফল।
হুম হুম।
আপনি কয়েকটি ঘটনা, কয়েকটি অনুষ্ঠানের কথা আমাকে বলছিলেন যে পরিকল্পনাগুলোর মধ্যে এখন যারা আন্দোলনে মারাত্মকভাবে সক্রিয় তারা ওই সব আয়োজনগুলোতে ছিলেন এবং আপনিও কোনো না কোনো ভাবে না জেনে বুঝে সম্পৃক্ত হওয়ার কারণে আপনি রিলেট করতে পেরেছিলেন, আপনি আমাকে সে কথাগুলো বলছিলেন। তো আমাদের গোয়েন্দা বাহিনীকে কি সবার আগে ধ্বংস করা হয়েছে? কারণ আমি এই যে যাদেরকে আমরা টিকটিকি বলি, তারা যদি থাকতেন তাহলে তো এই সব খবরাখবরগুলো সরকারের কাছে যাওয়ার কথা ছিল। তো এই গোয়েন্দা সংস্থাগুলো কি এখন আর এই সমস্ত অনুষ্ঠানগুলোতে উপস্থিত থাকেন না?
সুলতানা, আপনি এটা বলাতে আমার একটা রেফারেন্স মনে পড়ছে। জনকণ্ঠে 2016 সালে আমার সিরিজ রিপোর্ট এসেছিল যে বাংলা ভাই এবং আপনার এই যে জঙ্গি বাহিনী কিভাবে হত্যাগুলো করেছিল। সিরিজ রিপোর্টটা করার পরে আমার কাছে ডিজিএফআই এবং এনএসআই এর থেকে ফোন আসে এবং তারা বারবার বারবার করে ফোন করছিলেন এবং তাদের হেডকোয়ার্টারে আমাকে যেতে বলেছেন। আমি তখন বলেছিলাম যে বাঘে ছুলে নাকি 18 ঘা, পুলিশে ছুলে নাকি 36 ঘা, আর এনএসআই ডিজিএফআই ছুলে তো 36 লক্ষ ঘা। আমি ভাই আপনাদের হেড যাব।
আমার এক্সপেরিয়েন্স আছে।
তো এখন তারপরে ওনারা অনুনয় বিনয় করে নিয়েছেন এবং ওনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে একটা কথা বলেছেন যে আপনার এই যে সিরিজ রিপোর্ট থেকে আপনি গ্রাসরুট লেভেল থেকে জঙ্গিদের যে কথা তুলে এনেছেন, এটা আমাদের কর্মকর্তাদের থেকে আমরা পাই না। তাহলে কতটা হতাশা থেকে তারা এটা বলেছেন এবং বলছে আমরা আরেকটু বিস্তারিত শুনতে চাই, এবং সেই কর্মকর্তাগুলোকে পরে বদলি করে দেওয়া হয়েছে। এই যে দীর্ঘদিন ধরে আমি যে রেফারেন্স, যে তথ্যটা আপনাকে বলছিলাম যে প্রথম আলো পর্যন্ত এই নিউজ করেছিল, মেজর জিয়ার ছবি ছাপা হয়েছিল, হ্যাঁ, এবং আরো অনেকগুলো ডেইলি স্টার, অনেকগুলো পত্রিকা। তাহলে সেনাবাহিনীর যে কর্মকর্তারা জঙ্গিদের সাথে আজকে আরাকান বাহিনীকে একেবারে মানবিক করিডোর, হ্যাঁ, রোহিঙ্গা বলুন, উলফা বলুন, যতগুলো বিচ্ছিন্নতাবাদী সংগঠন আছে তাদের আশ্রয় কি বাংলাদেশকে করে দেওয়ার চেষ্টা করা হয়নি? 10 ট্রাক অস্ত্র এনে উলফাকে দিয়ে ভারতে হামলার, ভারতে গিয়ে তোমরা হচ্ছে গিয়ে হামলা করো। একটা প্রতিবেশী, একটা মানচিত্র তো আমরা বদলাতে পারবো না। যে প্রতিবেশী দেশ ৭১ সালে ১ কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল, যে প্রতিবেশী দেশ 10 দিনের 9 দিনের যুদ্ধে 9 দিন ওরা সরাসরি দায়িত্ব পালন করার পর, সরাসরি সম্মুখ যুদ্ধ করার পর আমরা স্বাধীন হয়েছিলাম 9 মাস শেষে, শেষ 9 দিন। তাহলে তাদেরও অনেক ক্ষতি হয়েছে। রাশিয়ার যে হচ্ছে গিয়ে কর্মকর্তারা গ্রেনেড তুলতে গিয়ে তারা হচ্ছে গিয়ে হত্যা, মারা গিয়েছিলেন, মৃত্যুবরণ করেছিলেন, তাদেরকেও স্মরণ করি না আমরা। আমরা
মাইন সুইপিং অপারেশনে চট্টগ্রাম বন্দর।
দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বন্দরে দীর্ঘদিন ধরে, এবং সেই জায়গাটা আমার এখানে মনে পড়ছে কালিমুল্লাহ স্যার বলাতে, সেই জায়গাটা আমরা ছোটকালে উন্মুক্ত ছিল, সি বিচে গেলে ওই জায়গাগুলো সবাইকে দেখতে দিত। নৌবাহিনী হঠাৎ করে সুরক্ষিত করে ওটাকে সরিয়ে ফেললো কেন? ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে বহুদিন থেকে, ৭৫ পরবর্তী সময় থেকে। সেই যে চাঁদ তারা পতাকা চাওয়া মানুষগুলো বিভিন্ন নীতি নির্ধারকের জায়গায় বসেছে, যে কারণে গোয়েন্দা বাহিনীগুলোতেও তারা বিভিন্ন সময় প্রভাব সৃষ্টির চেষ্টা করেছে এবং গোয়েন্দা তথ্য আড়াল করার চেষ্টা করেছে। যে কারণে এই যে বিভিন্ন মিটিংগুলো হলে কোথায় কি হচ্ছে, কি তথ্য, কারা কি করছে, আমি সরি টু সে গত 15 বছরে সরকারের ঊর্ধ্বতন মহলে বলুন বা এই যে চেইন অফ কমান্ডের জায়গাটা, খুবই খুবই শিথিল ছিল, যে কারণে তথ্যগুলো বিকৃত হয়েছে, গণমাধ্যমে বিকৃত হয়েছে, এবং যে কারণে ওরা যে সুগভীর পরিকল্পনাগুলো, ষড়যন্ত্রগুলো করতে চেয়েছিল সাইবার। এখানে একটা জিনিস আপনারও বলতে, আপনিও জানেন যে জুনায়েদ আহমেদ পলক যে বলেছিলেন 2 লাখ নাকি উনি সাইবার যোদ্ধা তৈরি করেছে, যেখানে যখনই সচিবালয় যে কোনো মন্ত্রণালয়ে আমরা যেতাম, আমরা দেখেছি ওখানের প্রত্যেকটা মন্ত্রণালয়ে আপনার সাইবার সেকশন যেটা ছিল, ইভেন ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট গুলোর সাইবার সেকশন গুলো তো এদের হাতে ছিল। এরা সবার আগে, পাকিস্তানের পরিকল্পনা ছিল সবার আগে এটা আপনার এখনো যে সাইবার অ্যাটাক ভারত করেছে পাকিস্তানে, ওরা সেই ইয়েটা এখনো ওরা এটা ওভারকাম করতে পারছে না।